আমার ভাই জাকারিয়াকে নির্মমভাবে দা দিয়ে, কুড়াল দিয়ে, চাইনিজ অস্ত্র দিয়ে বিভিন্ন প্রকার তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যা তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করি। সাথে সাথে তাদের দৃষ্টান্ত ফাঁসি, তাদের দৃষ্টান্ত শাস্তি, তার দৃষ্টান্ত শাস্তি একমাত্র আমরা ফাঁসি চাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ ভাইরা, আশাশুনি উপজেলার 2 নম্বর বুধহাটা ইউনিয়নের ভূমিদস্যু একাধিক একাধিক সন্ত্রাসীর গডফাদার, বর্তমান 2 নম্বর বুধহাটা ইউনিয়নের চেয়ারম্যান এবং তার দোসররা মিলে গত ইংরেজি 8 তারিখে তার দলবল সহ সে নিজে উপস্থিত থেকে আমার ভাই মোহাম্মদ জাকারিয়াকে নির্মমভাবে হত্যা করে। এই হত্যার পিছনে ইন্ধনদাতা সরাসরি 2 নম্বর বুধহাটা ইউনিয়নের চেয়ারম্যান জনাব মাহবুবুল হক ডাবলু এবং তার আপন সহোদর ভাই মোহাম্মদ সাজ্জাদুল হক লাভলুর নেতৃত্বে উত্তর চাপড়ায় একটা সন্ত্রাসী কর্মকাণ্ডে ঘটিয়ে আমার ভাই জাকারিয়াকে নির্মমভাবে দা দিয়ে, কুড়াল দিয়ে, চাইনিজ অস্ত্র দিয়ে বিভিন্ন প্রকার তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যা তীব্র নিন্দা আমরা জ্ঞাপন করি। সাথে সাথে তাদের দৃষ্টান্ত ফাঁসি, তাদের দৃষ্টান্ত শাস্তি, তার দৃষ্টান্ত শাস্তি একমাত্র আমরা ফাঁসি চাই। যেন এই ভূমিদস্যু আওয়ামী লীগ নেতা সে দীর্ঘদিন এই চাপড়ার মাটিতে সন্ত্রাসী রাষ্ট্রে কায়েম করে বিভিন্ন ভূমি জবরদখল করে তার ভাই লাভলু থেকে একাধিক ভূমি তার নিজেকে আয়ত্ত করে নিয়ে এখন রাস্তার পাশে এমনি করে করে বেড়া দিয়ে কাজ খনন করে একাধিকভাবে 10-20 বিঘি জমি সে নিজের আয়ত্তে নিয়ে নেয় এবং সাথে সাথে অন্য লোকদেরকে তারা তার নিজস্ব লোকদের বসিয়ে দিয়ে তাকে তার সংঘবদ্ধ দলকে নিয়ে আমার ভাই মোহাম্মদ জাকারিয়াকে রামদা, চাইনিজ কুড়াল ইত্যাদি দিয়ে মারণাস্ত্র দিয়ে তাকে নির্মমভাবে শহীদ করে দেয়। এবং এর দৃষ্টান্ত আমরা গ্রামবাসী আপামর জনসাধারণ তার দৃষ্টান্ত শাস্তি দাবি করি। তার শাস্তির একমাত্র প্রাপ্য, তাকে আমরা ফাঁসির দাবি করি। এটা আমরা সবাইকে একমত। তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই। এবং ওই আওয়ামী লীগ দুষ্কৃতী, ওই যে তার ছত্রছায়া পূর্বের ন্যায় যেন আর এই চাপড়ার মাটিতে যেন আর সন্ত্রাসী রাজত্ব কায়েম না করতে পারে, তার উপযুক্ত বিচার আমি সাংবাদিক ভাই বন্ধুদের কাছে আহ্বান চাই, আপনাদের পেপার পত্রিকা দিয়ে এই সন্ত্রাসী নাম উল্লেখ করে আপনারা তাদের বিচারের দাবিতে আপনারাও সোচ্চার, আপনাদের কলম যেন থেমে না থাকে, এটাই আপনাদের প্রতি আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।